আর কি শুরু করে দিলেন?
দেখেন এগুলা কি দেখছেন?
আরে কি তুফান দিয়ে পুরো একবারে ভাই।
এগুলা এগুলা কোন জায়গায় পাওয়া যায় জানেন?
কোন জায়গায় পাওয়া যায় ভাই?
এগুলা হচ্ছে সৌদি, দুবাই, তারপরে সিঙ্গাপুর, বিভিন্ন কাতার, তারপরে হচ্ছে বাহরাইন, এগুলোতে পাওয়া যায়। এটা আমরা একমাত্র ইম্পোর্ট করছি।
মানে এটা গরমের আরাম নাকি?
গরমের আরাম। এই যে দেখেন কি স্পিড এগুলাতে।
হ্যাঁ, অনেক দেখা যায়, অনেক স্পিড।
এগুলা হুম হুম
তো এগুলো কি আপনার ডাইরেক্ট লাইনে চলবে না ব্যাটারিতে চলবে?
না, এটা হচ্ছে ডিসি মোটর। এইটার ব্যাটারিটা হচ্ছে 21 volt battery, 21 volt lithium battery.
এটা ডিসি মোটর, 21 volt battery,
এটাই লন।
এই lithium ion battery.
lithium battery যেটা, মানে এটা আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
হ্যাঁ, এটা হচ্ছে 21 ভোল্ট। এই যে আমি দেখাচ্ছি, এই যে একটা একটার সাথে লাগতেছে, এইটা একটু ফিক্স করে দিন।
ও এত কই?
ও অনেক তো বাতাস দেখা যায়,
এই সাঁতারি করে
স্পিডের সাথে ভিতরে ঢুকাই ফেলছে, দেখছেন?
অনেক স্পিড। হ্যাঁ বোঝা যাচ্ছে, ঠিক আছে।
ওই ভিতরে একটা ঢুকাই ফেলছে।
এই আহানা
দেখ, এটা এই যে এইভাবে খোলা যায়, যে এই যে স্পিড, এই স্পিডটা দেখছেন, হাই স্পিড, এই 1 2, অনেক একদম ঠান্ডা বাতাস হবে, একদম মেটাল বডি।
মানে এটা খোলার সিস্টেমটা আর স্পিড তো, হ্যাঁ হাই স্পিড। শরীর তো ঠান্ডা হয়ে যাবে দেখা যায় একবারে, মানে হ্যাঁ মেটালসের একবারে সম্পূর্ণ
ভিতরে যে চারটা ফাঙ্কা আছে, হ্যাঁ, এটাও কিন্তু আপনার মেটালের,
গোসল
মেটালসের।
খাঁচিটাও মেটালের, ভিতরে এটা মেটালের। এই যে এইভাবে ব্যাটারিটা খুলবেন।
আর এইভাবে খুলতে হবে।
হ্যাঁ, খোলার পরে এই যে চার্জিং পোর্ট, এই যে চার্জার,
হ্যাঁ চার্জারটা কি 21 ভোল্টের?
এই যে চার্জারটা 21 ভোল্ট, এই যে দেখেন 21 ভোল্ট, এই যে 21 ভোল্ট লেখা আছে।
21 ভোল্টের,
এই যে এখান দিয়ে চার্জ দিবেন,
ভাত খাইছিনি?
মানে চার্জ দেওয়ার সিস্টেম এখান দিয়ে।
এই যে তারপর লাগা দিবেন। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন নাকি?
সম্পূর্ণ cash on delivery, অগ্রিম 1 টাকা দিতে হবে না।
এটা কোনো অফার প্রাইস আছে?
এই যে হ্যাঁ, অফার প্রাইস বলতে হ্যাঁ, এখন ডিসকাউন্ট প্রাইস পাবে, প্লাস ডেলিভারি ফ্রি পাবে, delivery charge free, cash on delivery পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি পাবে cash on ডেলিভারিতে সারা বাংলাদেশে।
দেখেন কি স্পিড।
আর হ্যাঁ অনেক স্পিড দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
আর এটা ওয়ারেন্টি আছে 1 বছরের, মানে সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের। আর এটা সম্পূর্ণ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ভিউয়ার্স।
ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর এটার আমি বলি, দেখছেন?
আর এটা হলো আমি বলি, এটা সম্পূর্ণ আপনার যদি মানে দুইটা সুইচ আছে, দেখাচ্ছি আমি সুইচ দুইটা, মানে এখানে দুইটা সুইচ আছে, একটা হলো 1 আর একটা হলো গিয়ে আপনার 2,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা এটা
এটা বাইরে পড়বে।
হ্যাঁ, এই যে 1 দিলে এক স্পিড, আবার মাঝখানে দিলে বন্ধ, আবার এদিকে দিলে ডাবল স্পিড।
দুইটা সুইচ আছে। এই দুইটা, মানে যদি আপনারা একে দিয়ে চালান তাহলে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা নাকি 4 ঘন্টা চলবে,
হ্যাঁ না, আপনার না, যদি একে দিয়ে চালান 3 ঘন্টা চলবে, আর যদি মিডিয়ামে চালান 5 থেকে 6 ঘন্টা চলবে।
3 ঘন্টা। আর দুয়ে দিয়ে চলে 5 ঘন্টা চলবে। মানে আপনার ফুল যদি স্পিড দিয়ে চালান তাহলে আপনার ধরেন 3 ঘন্টা চলবে।
হ্যাঁ, 5 থেকে 6 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনার মিডিয়ামে চালান তাহলে আপনার 4 থেকে 5 ঘন্টা এটা চালাতে পারবেন।
এই যে এদিকে দেখেন। তো এটা হচ্ছে অফার প্রাইসটা বলে দিই। এটা আগের আমাদের প্রাইস ছিল 3250 টাকা, প্লাস ডেলিভারি চার্জ ছিল 3400 টাকা ছিল টোটালি।
3250 টাকা, 3400 টাকা। আর এখন
এখন আমরা এই ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি, এটা একদম আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, প্লাস ডেলিভারিটা ফ্রি দিব। ডিসকাউন্ট প্রাইসে অনলি আপনারা 3000 টাকায় পাবেন, প্লাস ডেলিভারিটা ফ্রি।
মানে আপনার সম্পূর্ণ ফ্রি, মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, Delivery charge free
হ্যাঁ, 3000 টাকায় plus delivery free. এটা হচ্ছে মানে এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য এই অফারটা।
এক সপ্তাহের জন্য
ক্যাশ অন ডেলিভারি 3000 টাকা দাম এবং ডেলিভারিটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
হ্যাঁ, এক সপ্তাহ পরে ভাই আবার হবে না, এক সপ্তাহ পরে কিন্তু আবার আগের রেট।
এক সপ্তাহ পরে আর এটা হবে না, আগের রেটে চলে যাবে।
হ্যাঁ
এটা মানে স্টক সীমিত এবং এটা মানে এক সপ্তাহের অফার চলতেছে আমাদের।
হ্যাঁ, স্টক সীমিত, এক সপ্তাহের অফার, 3000 টাকা ডেলিভারি ফ্রি।
আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আজ এ পর্যন্তই।